আমরা দেখেছি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা এই রাষ্ট্রের দুর্নীতিবাজরা, এই রাষ্ট্রের আমলারা, এই রাষ্ট্রের সাবেক সেনা কর্মকর্তারা পাচার করেছে, তাদের বাসা থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে, কিন্তু একজন শিক্ষকের তিন বেলা খাবার নিশ্চিত করার মতো টাকা এই রাষ্ট্র নিশ্চিত করতে পারে নাই। এটা রাষ্ট্রের
মুক্তের বাংলায়, আবু সাইদের বাংলায়, মুক্তের বাংলায়, আমি কে, তুমি কে?
এটা রাষ্ট্রের জন্য ভয়ঙ্কর লজ্জাজনক। আমরা 53 বছরে যেখানে বলছি শিক্ষাকে একটা গুণগত পর্যায়ে নিয়ে যেতে হবে, সেখানে একজন শিক্ষক যদি সাধারণ জীবনযাপন করতে না পারেন, তাহলে আপনি শিক্ষা ব্যবস্থাকে কিভাবে গুণগত জায়গায় নিয়ে যাবেন? আমরা জানি।